আরে গোলাপ ফুল চিনেন? গোলাপ ফুল ছিলেন না? গোলাপ গোলাপ ফুল গাছের নিচে যে পাথরটা থাকে, গোলাপ ফুল যখন ঝরে পড়ে যায়, ওই পাথরটা পর্যন্ত গোলাপ ফুলের সংস্রবে থাকার কারণে ঘ্রাণে ঘ্রাণিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্যই তো শায়ের বলেন, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। তুমি যদি ভালো মানুষের সংস্রবে যাও ভালো হয়ে যাবা, আর বদ মানুষের কাছে যাও বদ হয়ে যাবা। কিছুদিন যাবে দেখো তুমি বদ হয়ে গেছো। এক গাঞ্জাখোর, নেশাখোর, হিরুনসিখোর, মদখোরের পিছনে তুমি চলো, কিছুদিন চলতে দেখবা অনাকাঙ্ক্ষিত ভাবে আরে আমি অতি গাঞ্জা খাই, আমি অতি মদ খাই, আয় হায় আমি অতি শরাব খাই, আয় হায় আমি এমন খারাপ হয়ে গেলাম। আর তুমি ভালো মানুষের পিছনে চলো, কিছুদিন চলতেই বাবা তুমিও দেখবা আল্লাহর ওলি হয়ে গেছে। আল্লাহর ওলি চিনতে গেলে দশটি জিনিসের প্রয়োজন। কয়টা জিনিসের প্রয়োজন? কথা বলেন সময়। আল্লাহর ওলি চিনতে গেলে কয় জিনিসের প্রয়োজন? এক নম্বর, তার উপযুক্ত ইলম থাকতে হবে, কোরআন ও হাদিসের অগাধ জ্ঞান তার থাকতে হবে, যার মাধ্যমে নিজেও শিরিক বেদাত থেকে বাঁচতে পারে, গোমরা থেকে বাঁচতে পারে, এবং উম্মতকেও তার অনুসারী যারা সোহবত প্রাপ্ত তাদেরকেও অন্যায় অবিচার থেকে বাঁচাইতে পারে। এক নম্বর। দুই নম্বর, সেই ব্যক্তি তার অনুসারী, বিশেষ করে সেই ব্যক্তি শরীয়তের পরিপূর্ণ পাবন্দি হতে হবে। তিন নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পরিপূর্ণ পাবন্দি হতে হবে, বেদাত আর কুসংস্কারের অনুসরণ করবে না। চার নম্বর, সেই ব্যক্তি দুনিয়া বিমুখ হতে হবে, লোভী হওয়া যাবে না, দুনিয়া বিমুখ হতে হবে। পাঁচ নাম্বার, সেই ব্যক্তি কোনো কামেল বুজুর্গ আল্লাহর ওলির এজাজত প্রাপ্ত হতে হবে, খলিফা হতে হবে, তাহলে সে একজন বুজুর্গ। ছয় নাম্বার ছয় নাম্বার সেই ব্যক্তি তার সমকালীন সময়ে যত বুজুর্গানে কারাম আছে, যত ওলামা আহলে হক আছে, তাকে হক্কানি বলে স্বীকৃতি দিতে হবে। সাত নাম্বার, যারা তার সোহবতে আসবে কিছু সময় পার করার পরেই তার অবস্থা চেঞ্জ হয়ে যাবে, আল্লাহর প্রতি তার মহব্বত তৈরি হবে এবং দুনিয়া বিমুখের ভাব তার মধ্যে চলে আসতে হবে। আট নাম্বার, ওই ব্যক্তির যারা অনুসরণ করবে তারা বেশিরভাগ শরীয়তের অনুসরণকারী হতে হবে, সব গুমরা না, বেশিরভাগ শরীয়তের অনুসরণকারী হতে হবে। নয় নাম্বার, তার কাছে যারা থাকবে সকলকে তালিম তাল্লুম দিয়ে আমরে বিল মারুফ নাহি আনিল মুনকারের পরিপূর্ণ অনুসরণ হতে হবে। দশ নাম্বার, ওই ব্যক্তি নিজেও জিকির আজকার আর মুশকিলে থাকতে হবে। এই দশ গুণ যার মধ্যে পাওয়া যাবে সেই হলো আল্লাহর ওলি, এছাড়া যা কিছু সব হলো গুমরা। এই ক্যাটাগরির ভিতরে থাকতে হবে, তাহলে সে আল্লাহর ওলি।